কখনো ভেবে দেখেছেন, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী শাসক ফেরাউন, যার কথায় লাখো সৈন্য কাঁপত, যার মাথা নত করাতে কেউ সাহস করত না, শেষ পর্যন্ত সেই সবচেয়ে অসহায়ভাবে ডুবে গেল? কেন? কারণ অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ফেরাউন ভেবেছিল তার ক্ষমতাই সব। সে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল। কিন্তু আল্লাহ তাকে দেখিয়ে দিলেন, সমুদ্রের পানিও তার আদেশ মানে, আর অহংকারের কোনো মূল্য তার কাছে নেই। মুসা আলাইহিসসালাম সামনে দাঁড়িয়ে আল্লাহর ওপর ভরসা করলেন, আর আল্লাহ সমুদ্রকে দুভাগ করে দিলেন। কিন্তু ফেরাউন যখন একই পথে পা বাড়াল, সমুদ্র তার ওপর বন্ধ হয়ে গেল। ক্ষমতা, ধন সম্পদ, সৈন্য কিছুই তাকে রক্ষা করতে পারল না। এ ঘটনাই আমাদের শেখায়, মানুষ বড় হয় নম্রতায়, ঈমান ও সত্যের ওপর ভরসায়। আর যে ব্যক্তি পৃথিবীতে অহংকার করে চলে, তার পরিণতি ফেরাউনের মতোই লজ্জাজনক হয়। আজ আমরা যেন মনে রাখি, অহংকার আমাদের ডুবিয়ে দেয়, আর বিনয় আমাদের তুলে ধরে। ফেরাউনের ডুবে যাওয়া শুধু ইতিহাস নয়, আমাদের জন্য বড় একটি শিক্ষা।